মানুষের কাটা মুন্ডু নিয়ে ঘুরছে কুকুর, শিউরে ওঠা দৃশ্য চণ্ডীতলার বেগমপুরে। কুকুর তাড়িয়ে কাটা মুন্ডু উদ্ধার, চলন্ত ট্রেনে দুর্ঘটনায় মৃত্যু বলে জানা গিয়েছে। রেল পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, আজ সকাল নটা নাগাদ চণ্ডীতলার বেগমপুর কুড়ি নম্বর রেলগেট এলাকায় একটি বাগানে কুকুরকে মানুষের কাটা মুন্ডু নিয়ে ঘুরতে দেখেন স্থানীয়রা। চাঞ্চল্য তৈরি হয়, স্থানীয়রাই কুকুর তাড়ায়। খবর যায় কামারকুণ্ডু জিআরপি ও চণ্ডীতলা থানায়। দুই থানা থেকে পুলিশ আসে। কাটা মুন্ডু যেখানে পাওয়া গেছে তার থেকে প্রায় তিনশো ফুট দূরে হাওড়া বর্ধমান কড শাখার রেল লাইনে, সেখানে খুঁজতেই দেহ মেলে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কোনো দূরপাল্লার ট্রেন থেকে মুখ বের করায় ওই যাত্রী ইলেকট্রিক পোস্টে ধাক্কা খান, ধর মুন্ডু আলাদা হয়ে যায়। পোস্টে এই রক্তের দাগ পাওয়া গেছে। মৃত যুবক অজ্ঞাত পরিচয়। ধর মুন্ডু উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়।
শুনলেন?
শুনলাম যে সকালে শুনলাম যে এখানে একটা রেলওয়ে মুন্ডু পাওয়া গেছে, তা এক মার্ডার হয়েছে এইরকম ধরনের একটা শোনা গেল। শোনার পরে ছুটে এসে দেখি ইতিমধ্যে চণ্ডীতলা থানা উপস্থিত ছিল এখানে। তারপরে রেলের রেলে বড় উঠলেন, উঠলে উনি অফ সাইডে ওই সাইডে গিয়ে দেখলেন যে যে এখানে একটা বডি রয়েছে। তা আবার জিআরপি থেকে বলা হলো যে এটা রেল কেস, সেই হিসাবে আবার পুনরায় রেলের হাতে হ্যান্ড ওভার করে দিল কেসটাকে।
কি নাম আপনার?
আমার নাম শেখ শাহজাহান।
পয়লা বৈশাখের দিন রাতের বেলায় মন্দির বন্ধ করে যাওয়ার পর আমাদেরই মন্দিরের পাশে এই অ্যাসোসিয়েশন অফিসে একজন দাদা বলেন যে মন্দিরের ভেতরে দুজনকে ঘোরাঘুরি করতে দেখেছে এবং তারা প্রণামী বাক্সে হাত দিচ্ছে দেখেছেন ওনারা, এবং তালাটা তাহলে হাত দিচ্ছে দেখেছেন। তো আমরা সঙ্গে সঙ্গে আসি এবং আমরা মন্দিরের ভেতরে কাউকে দেখতে পাইনি, আমাদেরকে দেখে তারা পালিয়ে যায়। এবং পরের দিন সকালে আমরা ফাঁড়িতে একটা লিখিত দিই। তো ওনারা মন্দিরে সিসিটিভি দেখে ওনাদের যেরকম আছে ব্যবস্থা দেখে আমরা অভিযোগ করেছিলাম।
মানে আপনারা অভিযোগ করলেন।
দেওয়ার পর ওনারা ইনভেস্টিগেশন করেছেন, দেখেছেন, তারপরে শুনেছি যে দুজনকে অ্যারেস্ট করেছেন বা ধরেছেন আর কি।
আপনার নাম?
দেবব্রত গোস্বামী।
জি, শোনা গেল বা সত্য জানা গেল যে একটা কাটা মুন্ডু নিয়ে কুকুর ঘোরাঘুরি করছিল।
কিন্তু আমরা কারখানায় কাজ করছিলাম, মানে কোনো অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি করছিলো। তো আমরা প্রথমে কোনো কারণে চিল্লাচ্ছে, তারপরে একদিন এসে বললো যে ওখানে একটা মুন্ডু পাওয়া গেছে। তো আমরা গিয়ে সব গিয়ে দেখলাম যে মুন্ডুটা পড়ে আছে। তো তারপরে আমি আমাদের যে গ্রামে আমরা সদস্য আছে, যুব সদস্য, ওনাকে কল করলাম যে এখানে একটা মুন্ডু পড়ে আছে। তো উনি বললো ঠিক আছে আমি আসছি। উনি এসে পরে দেখলেন, তো সবাই আলোচনা করছিলো যে মার্ডার মার্ডার হয়েছে। তো আমরা বললাম যে এটা তো যত সম্ভব হচ্ছে, প্রথম তো আমরা বুঝতে পারিনি যে মার্ডার হয়েছে। তারপর আরও সবাই আসার পরে থানা থেকে উনি থানায় কল করলেন বড়োবাবুকে, থানার অফিসারবাবু এলেন, এনে দেখা করার পরে তো উনি মুন্ডুটাকে নিয়ে নিয়ে চলে গেলেন থানায়। তখনও বুঝতে যা বুঝে যায়নি। তো তারপর আমরা জিআরপি জিআরপিকে এলো, জিআরপিকে বললো যে আপনারা একটু দেখুন। জিআরপি রেলে উঠে দেখলো, বললো না দাদা এখানে কিছু হয়নি। তো বড়োবাবু নিজে গেছিলো রেলে উঠে, বললো আমি তো গিয়ে দেখি। তো যাই যিনি উনি যখন গেলেন দেখতে, গিয়ে দেখেন না লাশটা এখানে পড়ে আছে।
আর বড়োবাবু মানে নিজের চোখে চোখে পড়েছে।
যেটা ঠিক করে গেছে।
তো বড়োবাবু লাস্ট পর্যন্ত আবার থানায় আবার কল করলো। কল করার পরে বললো যে দেহ পাওয়া গেছে, আপনি মাথাটা নিয়ে মাথাটা নিয়ে আসুন। তারপর মাথা নিয়ে আসা হলো। তারপর আমরা আবার জিআরপি, আমরা বেগমপুরে আমাদের প্ল্যাটফর্মে কল করা হলো। উনি বললেন না, এটা আমাদের বাড়ি আন্ডারে পড়ছে। ফের বাড়ি পাড়ায় কল করা হলো, উনি আবার আমরা কামারকুণ্ডু জিআরপিতে কল করে, তারপর আমরা জিআরপি এসে দেহ কালেক্ট কালেক্ট করে নেন।
কোথাকার বডি কিছু জানা গেছে?
না না দাদা, এটা কোনো এখনও মানে খোঁজ পাওয়া যায়নি কোথাকার বাড়ি।
আপনার নাম?
ওনার শেখ মনিরুল আলী, শেখ মনিরুল আলী, মনিরুল আলী
শেখ মনিরুল আলী, এখানকারই।
এখানে।